ওয়াশিংটন কারাকাস উত্তেজনা যখন দ্রুত বাড়ছে, ঠিক তখন ভেনিজুয়েলার উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক মোতায়েন ও সম্ভাব্য স্থলাভিযানের ঘোষণা লাতিন আমেরিকায় মার্কিন হস্তক্ষেপের পুরনো ইতিহাসকে নতুন করে সামনে এনেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, ভেনেজুয়েলায় স্থলাভিযান তিনি বাতিল করছেন না এবং দেশটির আকাশপথ সম্পূর্ণ বন্ধ হিসেবে বিবেচনা করার কথা জানিয়েছেন। পর্যবেক্ষকদের মতে, এই চাপের লক্ষ্য আসলে সরকার পরিবর্তন, যা যুক্তরাষ্ট্র অতীতে বারবার করেছে। মধ্য ও দক্ষিণ আমেরিকায় মার্কিন সামরিক গোপন অভিযানের ইতিহাস দীর্ঘ। বানানা ওয়ার্স দিয়ে শুরু হয়ে ঠান্ডা যুদ্ধ পর্বে সিআইএ নেতৃত্বে নির্বাচিত বামপন্থী সরকারগুলোকে দুর্বল ও উৎখাত করার ধারা আরও আক্রমণাত্মক হয়। উনিশশো চুয়ান্ন সালে গুয়াতেমালার প্রেসিডেন্ট হাকোবো আরবেন্সকে উৎখাত করা হয় মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট কোম্পানির জাতীয়করণ নীতির কারণে। অপারেশন পিবি সাকসেসে সিআইএ সেনা ও গেরিলাদের প্রশিক্ষণ দেয়। পরবর্তী গৃহযুদ্ধ চার দশক স্থায়ী হয়। কিউবায় উনিশশো একষট্টি সালের ব্যর্থ বে অফ পিগস আক্রমণ, ব্রাজিলে জোয়াও গুলার্ট সরকারের পতন, ইকুয়েডরে বামধারার বিরুদ্ধে রাজনৈতিক তহবিল ও প্রভাব বিস্তার, বলিভিয়ায় ধারাবাহিক অভ্যুত্থান সমর্থন, সব ক্ষেত্রেই সিআইএ বামপন্থী বা জাতীয়করণ নীতি অনুসরণকারী নেতৃত্বের বিরুদ্ধে সক্রিয় ছিল। একই রকমভাবে চিলির সালভাদর আলেন্দেকে উৎখাতে অর্থায়ন এবং উনিশশো তিয়াত্তর সালের পিনোশে অভ্যুত্থান আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে আলোচিত মার্কিন অপারেশনগুলোর একটি। উনিশশো সত্তরের দশকে অপারেশন কন্ডরের মাধ্যমে ছয় দেশের ডানপন্থী সামরিক শাসকদের সমন্বয়ে বাম রাজনীতি দমন ও নিপীড়নে যুক্তরাষ্ট্র প্রত্যক্ষ সহায়তা দেয়। এল সালভাদরের আটলাকাতল ব্যাটালিয়নের গণহত্যা, গ্রেনাডায় উনিশশো তিরাশি সালের আর্জেন্ট ফিউরি অভিযান আর উনিশশো উননব্বই সালে পানামায় জাস্ট কজ, সব অভিযানের কেন্দ্রীয় যুক্তি ছিল সোভিয়েত প্রভাব, কিউবা পন্থা বা মাদক সংযোগের অভিযোগ। আজ ভেনেজুয়েলাকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপে সেই পুরনো কৌশলের পুনরাবৃত্তির আশঙ্কা সামনে এসেছে। কারাকাসে শক্তি প্রদর্শন, নৌযান লক্ষ্য করে বিমান হামলা, আকাশপথ বন্ধ ঘোষণা ও সম্ভাব্য স্থল অভিযান সবই পর্যবেক্ষকদের মতে রাষ্ট্র পরিবর্তনের ক্লাসিক চাপ প্রয়োগের অংশ। শেষ পর্যন্ত প্রশ্নটি একই থাকে, মাদক দমন নাকি রাজনৈতিক পুনর্বিন্যাস? লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের প্রতিবারের মতোই উদ্দেশ্য নিয়ে বিতর্ক আবারও তীব্র হয়ে উঠেছে।